বলিউড তারকাদের বিবাহ বহির্ভূত সম্পর্কের নিদর্শন ভুঁড়ি ভুঁড়ি রয়েছে। 90-এর দশকে বলিউডের এমনই এক স্টার হলেন গোবিন্দা। বহু সুপারহিট ছবি রয়েছে তার নামে। তবে নায়িকাদের সঙ্গে কাজ করাকালীনই কিন্তু অনেক সময় তাদের প্রেমেও পড়েছেন তিনি। বিবাহিত হওয়া সত্ত্বেও এমনই এক বাঙালি নায়িকার প্রেমে পড়ার জন্য ভাঙতে বসেছিল তার সংসার। গোবিন্দা যখন পুরোদমে বলিউড দাপিয়ে বেড়াচ্ছিলেন, তখন একরকম মায়ের আদেশেই নিজের খানিকটা অমাতে বিয়ে করতে হয় সুনিতা আহুজাকে। বিয়ের পরেও বহুদিন তিনি তার স্ত্রীর পরিচয় লুকিয়ে রেখেছিলেন। তাদের সন্তানও হয়, পরে সব জানাজানি হয়। স্ত্রী এবং সন্তানকে নিয়ে বেশ সুখে দিন কাটছিল। তবে গোবিন্দার জীবনে তাল কাটালেন রানী মুখার্জি। হাত গাড় দিয়ে আপনি ছবিতে একসঙ্গে অভিনয় করাকালীনই কিন্তু তারা পরস্পরের কাছাকাছি আসেন। রানী মুখার্জি নাকি গোবিন্দার হাসির প্রেমে পড়ে যান, আর গোবিন্দাও রানীর সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন। রানী মুখার্জি তখন বলিউডে নতুন আর গোবিন্দা ছিলেন সুপারস্টার, তাই তাদের খবর চাপা থাকেনি। গোবিন্দাকে প্রায়শই রানী মুখার্জির বাড়িতে দেখা যেত। এই খবর প্রকাশ পেতে কিন্তু বলিউডে এক প্রকার হইচই বেঁধে যায়। জানা যায়, সুনিতা নাকি রানী এবং গোবিন্দাকে একসঙ্গে একটি হোটেল রুমে হাতে নাতে ধরে ফেলেন। স্বামীর এমন কীর্তি দেখে তার মাথা একদমই ঠিক ছিল না। তিনি তখনই গোবিন্দাকে তার এবং রানী মুখার্জির মধ্যে একজনকে বেছে নিতে বলেন। এদিকে এই ঘটনার পর গোবিন্দা স্ত্রীকে ছেড়ে রানীকে বেছে নিতে পারেননি, তাই তিনি রানীর সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করেন। শুধু তাই নয়, এই ঘটনার পর রানী এবং গোবিন্দা কখনোই একসঙ্গে কাজ করেনি, আর কখনো এ বিষয় নিয়ে তারা কিন্তু দুজনে প্রকাশ্যে মুখ খোলেনি। তবে গোবিন্দার পর ফের একবার রানী মুখার্জি বিবাহিত আদিত্য চোপড়ার সঙ্গে কিন্তু সম্পর্কে জড়ান। আদিত্য তখনও তার প্রথম স্ত্রী পায়েলকে ছাড়তে রাজি ছিলেন না। এই সম্পর্কের বিপক্ষে ছিলেন তার বাবা মা। কিন্তু রানী মুখার্জিকে বিয়ে করার জন্য মোটা টাকা দিয়ে স্ত্রীর থেকে ডিভোর্স নেন আদিত্য। যদিও তারা বর্তমানে এক কন্যা সন্তানকে নিয়ে সুখে সংসার করছেন।